বন্ধুরা, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা বন্ধুরা এভাবে মজা করতে করতেই নতুন একটি জায়গা ঘুরতে যাচ্ছি। জায়গাটি ঐতিহাসিকভাবে খুবই গুরুত্বপূর্ণ জায়গা ছিল। জায়গাটি হচ্ছে সোমপুর মহাবিহার। তো আমরা এরকম মনোরম দৃশ্য উপভোগ করতে করতে এগোচ্ছি। আপনারা দেখতে পেলেন বেজি রাস্তা ক্রস করছিল। এই জায়গাটা আমাদের কাছে খুবই সুন্দর লেগেছে, কারণ দুপাশে তাল গাছ, তার মাঝ দিয়ে বাইক চালিয়ে যাচ্ছি। আমরা দেখতে দেখতে জামালগঞ্জ বাজার চলে এসেছি। জামালগঞ্জ বাজারটি মেবি আক্কেলপুর থানার মধ্যে অবস্থিত। আমরা বিহারের গেটে চলে এসেছি। এখানে আমাদের গাড়ি পার্কিং করার জন্য টিকিট কাটতে হলো। টিকিট কেটে আমরা গাড়িগুলো পার্ক করে এখন ভিতরে প্রবেশ করার জন্য হাঁটছি।
কই রে, রাস্তা কোন দিকে?
সবাই খুব ফুর্তিতে আছে। কিছু বন্ধু আগে গিয়েছে, তারা টিকিটটা কাটবে। আমরা পিছন থেকে মজা করছি।
সৌরভ আছে, সমস্যা নেই। আগে আগে যাস না, ওরা যা করে করুক।
না না, ডাব নেক কয়নি।
কি আছে বন্ধু?
টাকা লসে মানে ঢুকতে হবে। এটা যাওয়ার নিয়ম 20 টাকা 20 টাকা বা কিছু কেন?
টাকা লিবে? গেটে তো লিলো।
হাই, কেমন আছো?
গেট থেকে প্রবেশ করলে সোজা গেলে আপনারা মনেস্ট্রি অর্থাৎ বিহারের যে ভগ্নাবশেষ আছে সেগুলো দেখতে পাবেন। আর বাম দিকে গেলে এই বৌদ্ধ বিহারকে কেন্দ্র করে যে জিনিসগুলো উদ্ধার করা হয়েছে সেগুলোর মিউজিয়াম রয়েছে, বামে সেই মিউজিয়ামটা, এবং ডান দিকে ক্যাফেটেরিয়া, রেস্টুরেন্ট, পার্ক এই জিনিসগুলো আছে। তো আমরা চার সাইডটা ভালোভাবে দেখে তারপর বিহারের দিকে যাব।
এ সৌরভ, আরেকবার আরেকবার।
সবাই ভিডিওগ্রাফিতে ব্যস্ত, বিশেষ করে আমার বন্ধু মাসুম এবং রায়হান দেখছে সে কীভাবে ভিডিও রেকর্ড করছে, এবং আমরা সবাই মজার মধ্যেই
আমার মাসুম বন্ধু খুব ব্যস্ত, খুবই ব্যস্ত।
সে বন্ধু এসব কি?
আছি। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। খুবই মনোরম দৃশ্য। বিকালবেলা যদি আপনারা এখানে আসেন খুবই ভালো সময় স্পেন্ড করতে পারবেন, ফ্যামিলি নিয়ে আসবেন। এখানে একটি পুকুর দেখতে পাচ্ছি যেখানে শাপলা ফুল দেওয়া আছে, কিন্তু ফুল ফোটে নাই, ফুটলে হয়তো আরও ভালো লাগতো।
ফুলগুলো ফুটলে আরো সুন্দর লাগতো বন্ধু।
এখান থেকে মনেস্ট্রিটা দেখা যাচ্ছে। আমরা এখন মনেস্ট্রি থেকে হাঁটবো। আমরা মনেস্ট্রিতে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা খুবই প্রাচীন একটি মনেস্ট্রি। এটি মূলত পাহাড়পুর বৌদ্ধ বিহার বা সোমপুর বিহার বা সোমপুর মহাবিহার নামে পরিচিত। বর্তমানে এটি একটি ধ্বংসপ্রাপ্ত প্রাচীন বৌদ্ধ বিহার। পাল বংশের দ্বিতীয় রাজা শ্রী ধর্মপাল দেব অষ্টম শতকের শেষের দিকে বা নবম শতকে এই বিহারটি তৈরি করেছিলেন। স্যার আলেকজান্ডার কানিংহাম এই বিহারটি 1879 সালে আবিষ্কার করেছিলেন। বিহারটির অবস্থান নওগাঁ জেলার বদলগাছি থানায়। এটি রাজশাহী বিভাগের একটি জেলা নওগাঁ। বিহারটির যেটুকু ধ্বংসাবশেষ আছে তার উচ্চতা 80 ফুট বা 24 মিটার। 1985 সালে ইউনেস্কো এই সোমপুর মহাবিহারকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি দিয়েছিল। ইউনেস্কোর মতে পাহাড়পুর বিহার বা সোমপুর বিহার দক্ষিণ হিমালয়ের দ্বিতীয় বৃহত্তম বৌদ্ধ বিহার। আয়তনে এর সাথে ভারতের নালন্দা বিহারের তুলনা হতে পারে। এটি 300 বছর ধরে বৌদ্ধদের অতি বিখ্যাত ধর্মশিক্ষা কেন্দ্র ছিল। শুধু উপমহাদেশের বিভিন্ন স্থান থেকেই নয়, চীন, তিব্বত, মায়ানমার, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া প্রভৃতি দেশের বৌদ্ধরা এখানে ধর্মজ্ঞান অর্জন করতে আসতেন। খ্রিস্টীয় দশম শতকে বিহারের আচার্য ছিলেন অতীশ দীপঙ্কর শ্রীগান। 1985 খ্রিস্টাব্দে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্য বা বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের স্বীকৃতি প্রদান করেন। ঐতিহাসিকভাবে এই বিহারটির অবস্থান পুণ্ড্রনগর এবং বানগড়ের মাঝামাঝি। পুণ্ড্রনগর ছিল পুণ্ড্রবর্ধনের রাজধানী।
এই হলো টেরাকোটা, টেরাকোটা নিচের সারিতে অনেক টেরাকোটা।
টেরাকোটা মূলত পোড়া মাটির ফলক, বিভিন্ন আকৃতির মাটিকে পুড়িয়ে টেরাকোটা তৈরি করা হয়, তারপর সেগুলোকে দেয়ালে স্থাপন করা হয়। টেরাকোটাগুলো খুবই সুন্দর, আমার খুব ভালো লেগেছে টেরাকোটাগুলো। আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দেবেন।
তুলেছে ছবিটা অস্থির পাহাড়পুরের ছবিটা দেখ তো সবুজ।
বন্ধু সৌরভ খুব চেষ্টা করে বিহারের উপরে ওঠার চেষ্টা করছিল, পরে তাকে নামিয়ে নেওয়া হয়। বিহারটি সম্পর্কে আরও কিছু তথ্য দিয়ে রাখি। বিহারটি 10 হেক্টর জায়গার উপরে অবস্থিত। বিহারটির ভূমি পরিকল্পনা চতুষ্কোণাকার, অর্থাৎ চার কোণ বা চতুর্ভুজের মতো বিহারটি ছিল। মানে উত্তর দক্ষিণে এর বাহুগুলো ছিল 273.7 মিটার এবং পূর্ব পশ্চিমে এর বাহুগুলো ছিল 274.15 মিটার।
কে লয় বন্ধু?
এর চারদিকে চওড়া সীমানা দেওয়াল দিয়ে ঘেরা ছিল বিহারটি। বিহারটিতে অনেক ভিক্ষু কক্ষ রয়েছে। উত্তরের দিকের বাহুতে 45টি এবং তিন দিকের বাহুতে 44টি করে কক্ষ ছিল। সোমপুর বিহার সম্পর্কে যে পড়াশোনাটুকু আমি করেছি সেটুকু থেকে এটুকু বুঝতে পেরেছি যে এই বিহারটি মূলত বর্তমান বাংলাদেশের বা বিশ্বের যে ইউনিভার্সিটিগুলো আছে সেই ইউনিভার্সিটির মতো একটি ইউনিভার্সিটি ছিল। এটি নালন্দা ইউনিভার্সিটির থেকেও প্রাচীন ছিল। আর এই বৌদ্ধ বিহারে বিভিন্ন দেশ থেকে বৌদ্ধ ভিক্ষু অর্থাৎ বৌদ্ধ উপাসনাকারীরা এসে তারা এখানে পড়াশোনা করত, জ্ঞান অন্বেষণ করত। তারপর তারা বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে গিয়ে সেই জ্ঞানগুলো অন্যদের মাঝে বিলিয়ে দিত। তো আমরা ব্লগটির একবারে শেষ প্রান্তে চলে এসেছি। এটা হচ্ছে মিউজিয়ামের সাইট, এখানে গার্ডেন আছে, আপনারা এসে এই জায়গাতে অবসর সময় কাটাতে পারেন। সবাইকে এখানে আসার স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।